Hello my YouTube family, Bangalore আমি কোন সোসাইটিতে থাকি
ওদেরকে কিন্তু আমি ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। আর দেখো আমার হাজব্যান্ডের কাজ হচ্ছে যেদিন ছুটি থাকবে তো সেদিন হচ্ছে জামা কাপড় কাচা, আর আমার কাজ হচ্ছে আমি ছাদে এসে দেখো ভিডিও বানাচ্ছি, ও কাচছে আর আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, 25th December আমি কীভাবে কাটিয়েছি আজকে তোমাদেরকে কিন্তু সেটাই শেয়ার করব। ওই দেখো কাচতে কাচতে আবার হাসছে কেমন, হ্যাঁ মানে ওই যে আমাকে দেখাচ্ছে। তো দেন তারপরে দেখো এতগুলো কেক নিয়ে চলে এসেছে। 25th দুটো সেলিব্রেশন হবে, একটা তো crishmas আছে না, তো সেটা হবে, আর সেকেন্ড হচ্ছে 25th ডিসেম্বরে আমার 1 মান্থ anniversery হবে, মানে 1 মান্থ কমপ্লিট হবে আমার বিয়ে হয়েছে। তো সেই জন্য একটু ছোটোখাটো সেলিব্রেশন মানে কেক টেক কাটিং এখন আর কি যেটা হয় আর কি। তো যুগের সাথে চলতে হবে, সবাইকে দেখে দেখে এখন আমারও সেই একই অবস্থা। তো যাই হোক, প্রতি মান্থে হবে কি না বলতে পারছি না, কিন্তু 25th যেহেতু স্পেশাল একটা দিন, তো ক্রিসমাসও আছে, কেক আনতেই হবে। তো যেহেতু আবার আমাদের ম্যারেডের 1 মান্থ কমপ্লিট হলো, তো সেজন্য একটু বেশি স্পেশাল। তো কেকগুলো দারুণ এনেছে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। এই দেখো খুলে খুলে সমস্তটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর ব্যাঙ্গালোরে এসে তো তেমনভাবে মানে সমস্ত কিছু গোছাগাছি করা, বোঝোই তো একটা জায়গা থেকে আর একটা জায়গা আসা, তো গোছানোর জন্য কিন্তু এতদিন তোমাদের সাথে আমি কোথায় কি থাকি মানে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি। তো চলো আজকে সেটাই দেখাবো, আর কী কী কেক এনেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ব্যালকনিটা ভীষণই সুন্দর, তোমাদের সাথে অন্য কোনো দিন আমি শেয়ার করে দেবো যে আমার ব্যালকনিটা ঠিক কতটা সুন্দর, তো সেটা পরে হবে, আগে তোমরা দেখো আমার এই যে কেকগুলো নিয়ে এসেছে, এটা কিন্তু মিষ্টি, আর বাদবাকি সমস্তটাই কেক। তো এই কেকগুলো জাস্ট অসাম ছিল, বিশেষ করে দারুণ। আর দেখো 1 মান্থ anniversery, তো এগুলো দিয়ে করেছিলাম, তো সেই জন্য সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা 25th ঘুরতেও গিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও, এই যে আমরা যাচ্ছি, তো কিছুটা ক্লিপিং আমি তুলেছিলাম, গাড়িতে করে যাচ্ছিলাম, দিয়ে কিছুটা ক্লিপিং তুলেছি। সেটাই খুব বেশি রোদ্দুরও ছিল না, আবার বেশি মানে হালকাও ছিল না। আর দেখো চলে এসেছি আমরা ফনিক্স মার্কেট সিটি মলে, ব্যাঙ্গালোরে রয়েছে এটা। তো যেহেতু আমি ব্যাঙ্গালোরে থাকি অবভিয়াসলি ব্যাঙ্গালোর এটাই দেখাবো না তোমাদেরকে। আর দেখো এখানে সেদিনকে আর্টিস্টরা আসবে, বাট রাত্রিবেলায় আসবে, তো আমরা আর অত রাত অবধি ছিলাম না, আমরা বিকেলেই বেরিয়ে চলে এসেছিলাম। আর আমাদের খাওয়া দাওয়াটা তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো আজকে আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই like comment share subscribe করে আমার পাশে থেকে কমেন্টে জানিয়ে দিও।